নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আমরা বেশ কয়েকদিন আগে West Bengal State University political science 3rd semester মাইনরের সাজেশনের একটি অংশ অর্থাৎ ইউনিট ওয়ানের সাজেশনটা আমরা প্রকাশ করেছি। ইউনিট টুর সাজেশনটা প্রকাশ করতে আমাদের দেরি হয়েছে এই কারণে, যেখানে এতটাই সিলেবাস, সেই সিলেবাস থেকে প্রশ্ন নির্বাচন করা খুব দুরূহ কঠিন কাজ। সেই কারণে আমরা অনেকটা স্টাডি করার পরে বিভিন্ন আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা আজকে থার্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স মাইনর সাজেশনটা আমরা প্রকাশ করব। কারণ আমরা অর্থাৎ শেষের কবিতা সুন্দরবনের পরিবারের যে সকল সদস্যরা আছেন, যে সকল ছাত্রছাত্রীরা আছেন, তাদেরকে আমরা বিপথে চালিত করতে আমরা পারি না। আমরা যেটা বলি সেটা আমরা করে থাকি। এবং ছাত্রছাত্রীদের একটা অপরিমেয় ভরসা আছে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের প্রতি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে অসংখ্য ছাত্রছাত্রী কিন্তু আমাদের কাছে বলছেন যে স্যার, ইউনিট টু এর সাজেশনটা একটু তাড়াতাড়ি প্রকাশ করুন, আমাদের পরীক্ষা এসে গেছে। গত 15 তারিখে, ফেব্রুয়ারি 15 তারিখে তোমাদের ফর্ম ফিল আপ লাস্ট date চলে গেছে। তবে আমরা বলছি, আমাদের কাছে নির্দিষ্ট খবর আছে, তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ ডেট আরও বাড়ানো হবে। হয়তো আজকে সোমবার, আজকে হচ্ছে তোমাদের, আজকে সোমবার, আজকে 17 তারিখ, আজকে তোমাদের ইউনিভার্সিটি থেকে কিন্তু নতুন নোটিফিকেশান হতে পারে। সে যাই হোক, আমরা পলিটিক্যাল সায়েন্স ইউনিট টু এর সাজেশনটা আমরা আজকে প্রকাশ করব 17 তারিখে। যে প্রশ্নগুলো খুব ভালো করে করবে সেগুলো আমরা প্রথমে বলে দিচ্ছি। ইউনিট 2 তে তোমাদের দুটো প্রশ্ন লিখতে হবে, 10 করে 20, এবং একটি প্রশ্ন তোমরা লিখতে হবে টিকা 5 নম্বরের। মার্কিন রাষ্ট্রপতি ও ফরাসি রাষ্ট্রপতির মধ্যে পার্থক্য লেখো। মার্কিন রাষ্ট্রপতি এবং ফরাসি রাষ্ট্রপতির মধ্যে পার্থক্য লেখো। 1। দু দাগের very very important, most important question, চীনের গণপরিষদের গঠন ও কার্যাবলী লেখো। চীনের গণপরিষদের গঠন ও কার্যাবলী লেখো, অথবা এখান থেকে যে প্রশ্নটা আসবে, গণপ্রজাতন্ত্র চীনের সংবিধানের বৈশিষ্ট্য লেখো।
থার্ড প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মার্কিন সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। মার্কিন সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এর সাথে যে প্রশ্নটা বিকল্প প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটের গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটের গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, চীনের গণপ্রকিউরেট গঠন ও কার্যাবলী আলোচনা করো। অর্থাৎ জাতীয় কংগ্রেসের গঠন ক্ষমতা ও কার্যাবলী, চীনের জাতীয় গণকংগ্রেসের গঠন ক্ষমতা ও কার্যাবলী। ইংল্যান্ড, আমেরিকা ও চীনের, ইংল্যান্ড, আমেরিকা ও চীনের কমিটি ব্যবস্থার মধ্যে পার্থক্য লেখো। ইংল্যান্ড, আমেরিকা ও চীনের কমিটি ব্যবস্থার পার্থক্য আলোচনা করো বা লেখো। নেক্সট প্রশ্ন, ব্রিটিশ ক্যাবিনেটের গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ব্রিটিশ ক্যাবিনেটের গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। পাশাপাশি যে প্রশ্নটা তোমাদের দেখতে হবে, ব্রিটিশ সংবিধানের বৈশিষ্ট্য। নেক্সট, আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের বৈশিষ্ট্য। এখানে একটা কথা আমরা বলে রাখি, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশ, এই তিন দেশের সংবিধানের বৈশিষ্ট্যের মধ্যে যে কোনো একটা সংবিধানের বৈশিষ্ট্য কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। চীন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশ সংবিধানের মধ্যে যে কোনো একটি দেশের সংবিধানের বৈশিষ্ট্য কিন্তু অবশ্যই তোমাদের পরীক্ষায় আসবে। তো এইবার আমরা আলোচনা করব তোমাদের টিকা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। টিকা সাধারণত কমন পাওয়া যায় না, কিন্তু আমরা এমনভাবে প্রশ্নগুলো তৈরি করেছি যে প্রশ্নগুলো তোমাদের টিকা অথবা বড় প্রশ্নের মধ্যে আসতে পারে। তা সেই প্রশ্ন আলোচনা করার আগে আমাদের বলতেও খারাপ লাগে, তোমাদের যদি বিন্দুমাত্র এই চ্যানেল অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলটা কাজে লাগে, তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবে। আর আমাদের পাশে থাকার জন্য যেটি করার দরকার সেটি অবশ্যই করবে। এছাড়াও একটা অপশান তোমাদেরকে দিয়ে রাখছি, আমরা যে প্রশ্নগুলো ইউনিট 1 এবং ইউনিট 2 অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় সেমিস্টারের মাইনর সিলেবাস অনুসারে যে সাজেশান আমরা প্রকাশ করলাম, এর মধ্যে যদি তোমাদের কোনো প্রশ্নের অসুবিধা হয় তাহলে আমাদের যে নতুন স্টাডি সেন্টার নিউ ব্যারাকপুর মহাযাত্রী পরিষদের সামনে তৈরি হয়েছে, সেখানে তোমরা আসতে পারো, সুস্বাগতম। অলরেডি আমাদের 6 সেমিস্টারের সেখানে আমরা শুরু করে দিয়েছি, থার্ড সেমিস্টার আছে এবং সেকেন্ড সেমিস্টারে যারা আগামী দিনে এ করবে উঠবে, অবশ্যই তোমরা আসবে, সুস্বাগতম জানিয়ে রাখলাম। আর তোমরা কিভাবে যোগাযোগ করবে সেটাও আমরা জানিয়ে রাখি। আমাদের ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনে দেখতে পাবে, আমাদেরকে ফোন করতে পারো। এবার আমরা আসব টিকা। চীনের নাগরিকদের মৌলিক কর্তব্য। গণপ্রজাতন্ত্র চীনের নাগরিকদের মৌলিক কর্তব্য। ব্রিটিশ পার্লামেন্টের সার্বভৌমত্ব। মার্কিন সিনেটের সৌজন্যবোধ। ইউকে আইনসভার কার্যাবলী। ইউএসএ আইনসভার কার্যাবলী। ইউএসএ আইনসভার কার্যাবলী। চীনের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য। ইউএসএ বিচার ব্যবস্থা। ব্রিটেন ও ফ্রান্সের ক্যাবিনেটের তুলনামূলক আলোচনা। ব্রিটেন ও ফ্রান্সের ক্যাবিনেটের মধ্যে তুলনামূলক আলোচনা। এই প্রশ্নগুলো তোমাদের কাছে আমরা রেখে দিলাম। এই প্রশ্নগুলো তোমরা করে গেলে আমরা কথা দিচ্ছি ওভার 100% তোমরা কমন পাবে। বিগত সেমিস্টারে অর্থাৎ ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারে আমাদের যে সাজেশান অনুযায়ী 100% ছাত্রদের কমন পেয়েছো, সে কথা তোমরা আমাদেরকে জানিয়েছো, আমরা আপ্লুত এবং তোমাদের উপরে ভরসা রাখি। আমাদের পেজ অর্থাৎ শেষ কবিতা সুন্দর ইউটিউব চ্যানেলের যে পেজ তোমরা ফলো আপ করলে অবশ্যই আগামী দিনে সফলতা তোমাদের কাছে আসবেই, কেউ তোমাদেরকে রোধ করতে পারবে না। এইটুকু আশা ভরসা রেখে আজকে আমাদের এখানে শেষ করলাম। নমস্কার।